আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন মোড় তৈরি হচ্ছে বা নতুন নতুন মেরুকরণও যদি বলি তাহলে সেটি তৈরি হচ্ছে। ধানমন্ডি ৩২ আওয়ামী লীগের সাধারণত আবেগ জড়িত একটা জায়গা, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বসবাস করতেন এবং সেখান থেকে সাধারণত আওয়ামী লীগের সূত্রপাত হয়। স্বাধীনতা পূর্ববর্তী এবং স্বাধীনতা পরবর্তী সময়ে এই বাড়ি থেকেই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ আওয়ামী লীগকে নেতৃত্ব দিতেন, বাংলাদেশের রাষ্ট্র পর্যন্ত পরিচালনা করতেন। তবে সম্প্রতি ধানমন্ডি ৩২-এ যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনা কিন্তু আওয়ামী লীগকে প্রকৃতপক্ষে তাদের হৃদয়ে যে রক্তক্ষরণ রয়েছে সেই রক্তক্ষরণের মাত্রা আরো বাড়িয়ে দিচ্ছে এবং এই ঘটনার সাথে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠে আসছে। ৫ই আগস্টের পরে যখন ধানমন্ডি ৩২ পুড়িয়ে দেওয়া হলো, তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের শীর্ষস্থানীয় যারা নেতা রয়েছেন, কেন্দ্রীয় পর্যায়ের নেতা রয়েছেন, তারা বিদেশে পলাতক অবস্থায় থাকাকালীনও কিন্তু এই ধানমন্ডি ৩২ নিয়ে বিভিন্ন ধরনের আবেগ জড়িত বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। তখনও কিন্তু এই ধানমন্ডি ৩২ ভাঙচুর করা হয়েছিল এবং পুড়িয়ে দেওয়া হয়েছিল। এরই ধারাবাহিকতায় দ্বিতীয় দফায় আজকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়ে সাধারণত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রধান সমন্বয়ক রয়েছেন তারা এই ধানমন্ডি ৩২ পুনরায় ভাঙচুর করলেন এবং সেখানে বুলডোজার অভিযান নামে অভিযান চলমান রয়েছে বা অভিযান তারা চালিয়েছেন। এই যে একটি ঘটনা, এই ঘটনা বাংলাদেশ আওয়ামী লীগের জন্য আমি যেমনটি বললাম যে হৃদয়ে রক্তক্ষরণের সমতুল্য বা হৃদয়ে রক্তক্ষরণের পরিমাণ আরো বাড়িয়ে দিচ্ছে। এবং যেই প্রশ্নটি এখন বর্তমানে উঠে আসছে সেটি হচ্ছে, আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এই দেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, অথবা আওয়ামী লীগ কি পুনরায় তাদের যে আন্দোলন সংগ্রামের ইতিহাস রয়েছে সেই আন্দোলন সংগ্রামের ইতিহাসে ফিরে আসতে পারবে কি পারবে না। প্রথমত যে বিষয়টি বা যে প্রশ্নটি, যে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এই প্রশ্নের উত্তরে যদি বিশ্লেষণ করা হয় তাহলে আওয়ামী লীগের অতীত ইতিহাস যেগুলো রয়েছে সেগুলো পর্যবেক্ষণ করতে হবে। ১৯৭৫ পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ বহু বছর বাংলাদেশের রাজনীতির বাইরে ছিল এবং আওয়ামী লীগের হাল ধরার জন্য কিন্তু কেউ ছিল না। এর পরবর্তীতে কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে, তাদের নেতৃত্ব বলিষ্ঠ হয়েছে এবং এক পর্যায়ে কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে সুদীর্ঘ ১৫ বছর তাদের শাসন ব্যবস্থা কায়েম করেছে।
তবে তখনও কিন্তু ধানমন্ডি ৩২-এর যে আবেগ, সেই আবেগ কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে কাজ করছিল এবং এখনও ধানমন্ডি ৩২ বঙ্গবন্ধুর সেই বাড়ি পোড়ানোর আবেগ কিন্তু নেতাকর্মীদের মধ্যে কাজ করছে। সম্প্রতি ধানমন্ডি ৩২-এ যে বুলডোজার অভিযান কর্মসূচি করা হলো এবং ছাত্র জনতার ঢল নেমে পুনরায় ধানমন্ডি ৩২ গুড়িয়ে দেওয়া হলো, এটি প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিবে না, বরঞ্চ আমি মনে করি একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল যেটির শাখা প্রশাখা এত ব্যাপক যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু নেতাকর্মী রয়েছেন এবং এর যে বলিষ্ঠ নেতৃত্ব রয়েছে এটিও কিন্তু কোনো অংশে কম নয়। সেই হিসাবে আওয়ামী লীগ যদি পুনরায় ঐক্যবদ্ধ হয়ে তাদের এই হৃদয়ে রক্তক্ষরণের দ্বিগুণ সমপরিমাণ পাহাড় সমান ব্যথা নিয়ে যদি রাজনীতির মাঠে ফিরে আসে, তাহলে রাজনীতির মাত্রা বা রাজনীতির যে একটি ভূমিকা রয়েছে সেটি কিন্তু আমি মনে করছি যে অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ হবে। এবং এই প্রতিহিংসা পরায়ণ রাজনীতি কিন্তু বাংলাদেশের যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটে আবহমান কাল ধরে চলে আসছে। তবে অতীত ইতিহাস ঘাটলে বাংলাদেশের রাজনীতিতে এই ধরনের কোনো ঘটনা কিন্তু আমরা লক্ষ্য করিনি। ক্ষমতা অনেকেই পেয়েছেন, ক্ষমতায় অনেকেই হারিয়েছেন বা অনেকেই কিন্তু ক্ষমতা থেকে বিভিন্নভাবে পতন হয়েছেন। কিন্তু এবার আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি এটি বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহাসিকভাবে সম্পূর্ণ নতুন এবং এটি আওয়ামী লীগের জন্য খুবই দুঃখজনক। সেই হিসাবে আওয়ামী লীগ মূলত কখনোই আশা করেনি যে এই ধরনের একটি ঘটনা তাদের সাথে ঘটবে। অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, সেই বাড়িটি এভাবে ভেঙে দেওয়া হবে বা সেই বাড়িতে পুনরায় আবার বুলডোজার অভিযান চালিয়ে আওয়ামী লীগের যে একটি আবেগ রয়েছে সেই আবেগকে ধূলিসাৎ করে দেওয়া হবে। আওয়ামী লীগ ভেবেছিল যে বাংলাদেশের গতানুগতিক যে রাজনীতি রয়েছে সেই রাজনীতির সকল জটিলতা তারা কাটিয়ে তাদের রিফরমেশন করে তারা মাঠ রাজনীতিতে ফিরে আসবে। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা আওয়ামী লীগকে মূলত প্রতিশোধ পরায়ণ করে তুলবে। টুডে ও টুমোরো, আজ অথবা কাল যদি কোনোভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাহলে অত্যন্ত প্রতিশোধ পরায়ণভাবে হয়তোবা আওয়ামী লীগ তাদের কার্যক্রম এবং তাদের রাজনৈতিক যে ভূমিকা রয়েছে সেটি পালন করবে। তবে এটি আসলে দেখার জন্য প্রকৃতপক্ষে অনেকদিন অপেক্ষা করতে হবে, কারণ এত দ্রুত পতনের পর আওয়ামী লীগ কিন্তু মাঠ রাজনীতিতে ফেরা সম্ভব নয়। আওয়ামী লীগ শুধুমাত্র চেষ্টা করেছিল তাদের কর্মসূচি দিয়ে নেতাকর্মীদের জাগ্রত করার জন্য, তারই প্রেক্ষিতে তাদের আবেগ জড়িত এই ধানমন্ডি ৩২ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো, সেই হিসাবে আমার মনে হয় আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে যখনই ফিরে আসবে বা যখনই মাঠ রাজনীতিতে ফিরে আসার চেষ্টা করবে, তখনই কিন্তু তাদের প্রতিশোধ পরায়ণ যে আচরণ, সেই আচরণটা কিন্তু বেড়ে যাবে। এখন দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ প্রকৃতপক্ষে তাদের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা কতটুকু রাখছে? দেখুন, বাংলাদেশে বর্তমানে যে ঘটনাগুলো ঘটলো বা যে ঘটনাগুলো ঘটেছে, তাতে আওয়ামী লীগকে পুরোদমে নিশ্চিহ্ন করে দেওয়ার কর্মকাণ্ড কিন্তু চলছে। এই হিসাবে আন্তর্জাতিক রাজনীতি কি বলছে এটা দেখার অপেক্ষায় অনেকেই। তবে আওয়ামী লীগ যেভাবে তাদের কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিতে যদি আওয়ামী লীগ পুনরায় উজ্জীবিত হতে পারে, তাহলে আওয়ামী লীগের দ্বিতীয় যে প্রশ্নটি উঠে এসেছে, অর্থাৎ আওয়ামী লীগ কি তাদের আন্দোলন সংগ্রামের রূপে ফিরে আসবে কিনা, আমার মনে হয় যে আওয়ামী লীগ আন্দোলন সংগ্রামের রূপে ফিরে আসা সম্ভব এবং আওয়ামী লীগ সেটি করবে। এর কারণ হচ্ছে, আমি প্রথমেই বলেছি যে প্রতিহিংসা পরায়ণ যে রাজনীতি, সেই রাজনীতি যখন মানুষের ভেতরে আঘাত হানে বা প্রতিহিংসা পরায়ণ রাজনৈতিক কর্মকাণ্ড যখন একটি রাজনৈতিক দলের ভেতরে আক্রমণাত্মক ভূমিকা পালন করে, তখন সেই রাজনৈতিক দল কিন্তু কোনোভাবেই আর সাম্যের গান গাওয়ার চেষ্টা করে না, অথবা সেই রাজনৈতিক দল কোনোভাবে তাদের যে একটি ভালোবাসা, প্রীতি, সম্প্রীতি সেটি দেখাতে প্রস্তুত থাকে না। সুতরাং এই যে আন্দোলন সংগ্রামের প্রশ্নটি এসেছে, সেটি আমার মনে হচ্ছে বা আমার যে বিচক্ষণ দৃষ্টি, বিচার বিশ্লেষণের যে পর্যায়, সেই পর্যায় থেকে আমি মনে করছি যে আওয়ামী লীগ যে আন্দোলন সংগ্রামের ইতিহাস, ঐতিহ্য এবং প্যাটার্ন রয়েছে, সেই প্যাটার্নে পুনরায় ফিরে আসবে এবং সেটি হয়তোবা নাশকতা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। তবে আওয়ামী লীগের এখানে মাঠে ফিরে আসা বা এই ধরনের আন্দোলন সংগ্রামের কর্মসূচি পরিচালনা করার জন্য যে বিষয়টি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বলিষ্ঠ নেতৃত্ব এবং আওয়ামী লীগের যে সকল নেতৃত্ব পলাতক অবস্থায় রয়েছেন দেশের বাইরে, তাদেরকে দেশে ফিরে আসা। তারা যতক্ষণ পর্যন্ত না দেশে ফিরে আসছেন, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার মনে হয় না যে মাঠ পর্যায়ে বিশাল পরিসরে আন্দোলন সংগ্রাম গড়ে তোলার সাহস পাবেন।